মর্মান্তিক পথ দুর্ঘটনা, মৃত্যু হলো একই পরিবারের দুজনের। সম্পর্কে তারা দেওর ও বৌদি। মৃতদের বাড়ি পাটনা গ্রামে। মৃতা রাধানগর গ্রামের। কমাস আগেই বিয়ে হয়েছিল পাটনা গ্রামে। বাপের বাড়ি রাধানগর থেকে সে তার দেওরের সঙ্গে মোটর বাইকে করে শ্বশুর বাড়ি পাটনা গ্রামে ফিরছিল। সেই সময় ভাতারের ভূমসর মিলের কাছে কোনো অজানা গাড়ি তাদের বাইকে ধাক্কা মেরে পালায়। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। জানা গেছে, মৃত দুজনের মধ্যে দেওর শেখ আরিফুদ্দিন এবং বৌদির নাম সালেহার খাতুন ওরফে নাসরিন খাতুন।
তো যাচ্ছিল পাটনা যাচ্ছিল, পাটনা যাওয়ার পথে ভূমসরে ব্যাংকের কাছে অ্যাক্সিডেন্টটা,
পান্না। মানে এরা কিসে যাচ্ছিল আর কিসে অ্যাক্সিডেন্ট করেছে দেখে দেখে মানে জান কি নাম মানে মেয়ে- মেয়েটার বা যে মারা গেছে?
বাইকে যাচ্ছে। মেয়েটার নাম হচ্ছে সালেহা খাতুন,
আর যার সঙ্গে যাচ্ছিল ওটার সম্পর্কে কে হয়?
ও দেওর হচ্ছে,
দুজনেই মারা গেছে।
দুজনে আমার।
এখন কোথায় এসেছেন আপনারা?
এখন থানায় এসছি আমরা,
কতদিন আগে বিয়ে হয়েছিল ওনার?
এক মাস মতো
কোন গ্রামে? পাটনা গ্রামে।
পাটনা গ্রামে।
ভাতার শেয়ার হসপিটালে আমরা এসেছি। উম, পাটনা গ্রামের, ভাতার থানার পাটনা গ্রামের দুজন বাসিন্দা আজকে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ নাগাদ পথ দুর্ঘটনায় তারা আ- আ- আহত হয় এবং পরবর্তীকালে আহ, ভাতার থানার পুলিশ গিয়ে তাদেরকে উদ্ধার করে ভাতার শেয়ার হসপিটালে নিয়ে এলে সেখানে ডাক্তারবাবুরা তাদেরকে মৃত বলে।
দুর্ঘটনাটা কোথায় ঘটেছিল?
দুর্ঘটনাটা ঘুমসর ঘুমসর পুলটা পেরিয়ে দুর্ঘটনাটা সংঘটিত হয়েছে এবং সেখানেই এখানে স্পটেই দুজনের মৃত্যু।
কি নাম জানতে পারছেন?
আমরা আরিফুদ্দিন শেখ এবং নাসরিন খাতুন, এই দুজন দুজনেই দুজনেই মৃত্যু সংঘটিত হয়েছে।
এই নাসরিন খাতুন যেটা বলছেন, ওর বিয়ে কতদিন হয়েছিল আপনার গ্রামে?
আমাদের গ্রামে এই সদ্যই বিয়ে হয়েছে, আহ, মাস তিনেকের মতো হবে যার বিয়ে হয়েছে এবং তারই দেওর এর সাথে তিনি আসছিলেন, যার নাম হচ্ছে আরিফুদ্দিন শেখ।
ওরা কি পাটনা গ্রামেই ফিরছিল?
হ্যাঁ, ওরা পাটনা গ্রামে ফিরছে।
আর আহ, বিয়ে হয়েছিল কোন গ্রামে?
বিয়ে হয়েছিল আমাদের পাটনা গ্রামে।
আর ম- মেয়ে- মহিলার
নাসরিন খাতুনের বিয়ে এটা এই মুহূর্তে আমরা বলতে পারবো রাধানগর।
রা- রা- রাধানগরের মেয়ে। মৃতদেহ কি পুলিশ নিয়ে গেল?
হ্যাঁ, মৃতদেহ পুলিশ নিয়ে গেছে। পুলিশ মর্গে, এখন থানার মর্গে থাকবে এবং আগামীকাল পোস্টমর্টমের পর মৃতদেহ হস্তান্তর করা হবে।
পুলিশ মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। তবে কোন গাড়ির ধাক্কায় এমন দুর্ঘটনা ঘটল তা জানা যায়নি। বিভিন্ন সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। আমিরুল ইসলামের report, mobile news nineteen.